আসসালামু আলাইকুম। আমার ছেলের বাবারে কালকে তো ঈদ, আমার ছেলের বাবাকে বলছিলাম, বড় একটা লিস্ট দিছিলাম যেন ঈদের বাজারগুলো করে নিয়ে আসে। তো দেখি কি কি আনছে, সবগুলা ঠিক আছে কিনা। আসলে ঈদের রোজার শেষে ঈদের সময় যে আমরা বাজার টাজার করা হয়, মানে খুবই আনন্দ লাগে বিষয়টা। আর পলিথিনটা কিন্তু একদম ছিঁড়ে শেষ হয়ে গেছে, সেই জন্য একদম ছিঁড়ে নিলাম। ও কি কি জানছে আল্লাহ জানে। এখানে জিরা আনছে, জিরাটা একটু কম হয়েছে, তারপরে চলবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর আনছে রোস্টের মশলা। আমি রাঁধুনি রোস্টের মশলা দিয়ে সবসময় রোস্ট রান্না করি, আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো হয়, স্বাদ লাগে। আর এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা। ঈদের সময় আমার ননদ ননাসের ছেলে পেলে বাচ্চা নিয়ে ননদ চলে আসে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মনে হয় গরুর মাংসের মশলা মনে হচ্ছে। আমি তো এমনিতেই বাড়িতেই কোনো মশলা টশলা দিয়ে রান্না করি না, কিন্তু এটা নিয়ে আসছে এক্সট্রা, এটা দরকার নাই, তারপর নিয়ে আসছে। তো যাই হোক, আনছে কাঠবাদাম, অবশ্যই সেমাই রোস্ট রান্না করতে লাগবে। আনছে কাজু বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম। আরও আনছে এটা কি, এটা হচ্ছে পোস্তদানা, যদিও পোস্তদানা আমার বাসায় আছে, তারপর নিয়ে আসছে। আর ইসবগুলের ভুসি, এটা আমি খাই রেগুলার সময়। এগুলো কি আনছে আল্লাহ, এগুলো কত সেমাই আনছে, অনেকগুলো সেমাই আনছে। আমি যদিও বলছিলাম কুলসুম সেমাই আনতে, আমার কাছে কুলসুম সেমাইটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলো কিনে আসছে। যাই হোক, একবার না হয় খাই। চারটা আনছে, এতগুলা লাগে দুইজন মানুষ, মেহমান আসলেও কিন্তু দুটা দিয়ে হয়ে যায়। কতগুলো আনছে। আরও আনছে কিশমিশ। আমার ছেলেটা কিশমিশ খাইতে অনেক বেশি ভালো লাগে, তাই একটু বেশি আনতে বলছিলাম, অনেকগুলা কিশমিশ আনছে কিন্তু। আর তেজপাতা, তেজপাতা এখানে হয়, তেজপাতা কিন্তু অল্প টাকায় অনেকগুলা দেয়। সব তরকারিতে তেজপাতা আমি খাই না। আরেকটা আনছে ভিম লিকুইড, আমার থাল বাসন মাজার ভিমটা শেষ হয়ে গেছিলো। এগুলা কি, বাসমতি চাল নিয়ে আসছে। বাসমতি চাল এতগুলা দিয়ে কি করবে আল্লাহ জানে। অনেকগুলা নিয়ে আসছে কিন্তু, মনে হয় 5 কেজি আনছে। আল্লাহ রে আল্লাহ, না 4 কেজি আনছে, হ্যাঁ 5 কেজি আনছে বাসমতি চাল। আর হচ্ছে একটা হচ্ছে গুঁড়া দুধ, এটাও বিরিয়ানি মশলা। আর নিয়ে আসছে হচ্ছে চিনি। চিনি ফুটা হয়ে গেছে। তো সব মিলাই আজকে এখনও অনেক কিছু কেনা বাকি আছে, যেমন লাচ্চা সেমাই, রোস্টের মুরগি, আর দুই তিনটা লেয়ার মুরগি আনতে বলছি। সকালে 15 কেজির মতো গরুর গোশত নিয়ে আসছে, সেটা আমি ফ্রিজিং করে রাখছি এবং আজকে কিছুটা রান্না করে রাখবো। তো আজকে সব ঈদের বাজার, আজকে শেষ কেনাকাটা। কালকে তো পবিত্র ঈদুল ফিতর, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর হচ্ছে এই রমজান মাসটা চলে গেল, মনটা কিন্তু আসলে অনেক খারাপ লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।